HS 2024 পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা। আমরা দেখে নেব পরীক্ষার প্রশ্নপত্র এবং তার সমাধান। প্রথম এমসিকিউ, ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন ফ্রিডম্যান, অপশন এ। দাঁতাত এটা একটা ফরাসি শব্দ, অপশন এ। SALT 2 স্বাক্ষরিত হয় 1979 সালে। জাতীয় স্বার্থ হল পররাষ্ট্রনীতির মুখ্য বিষয় বলেছেন জে ফ্রাঙ্কেল। সার্ক এর স্থায়ী সচিবালয় অবস্থিত কাঠমান্ডুতে। কোন সালে ভারত পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? 1999। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের সংখ্যা 10। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেয়? 1/3। আমি যেহেতু বাইরে রয়েছি, আমার ভয়েস একটু অন্য দিনের তুলনায় আজ ক্লিয়ার নাও হতে পারে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। এজন্যই তোমাদের ভিডিওটা একটু হলেও দেরিতে পোস্ট হচ্ছে। সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হল দক্ষিণ সুদান। আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হল 9 বছর। এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন বেনথাম। সবচেয়ে ক্ষমতাশীল বিচার বিভাগ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ব্রিটেনের আইনসভার উচ্চ কক্ষের নাম লর্ডস সভা। পরবর্তী প্রশ্ন, একক পরিচালকের একটি উদাহরণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। নেক্সট, একটা ইংরেজি নাম, একটা বইয়ের নাম, বইটি কার লেখা? ব্ল্যাকস্টোনের লেখা। পার্লামেন্ট একটি খেলার বস্তু, কথাটা কে বলেছেন? বেনিটো মুসোলিনি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাতিল। পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায়, উত্তর 6 মাস। অর্থবিলকে রাজ্যসভায় আটকে রাখতে পারে সর্বাধিক 14 দিন। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? GV Mavalankar. Panchayat ব্যবস্থা তপশিলি জাতি, উপজাতি, মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা কততম সংশোধনীতে হয়? 73তম সংশোধনীতে হয়। স্বপরিষদ মেয়রদের সদস্য সংখ্যা কত? 12 জন। গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় কাউন্সিলর। তোমরা দেখতে পাচ্ছ স্যার কিন্তু প্রত্যেকটা প্রশ্নের পাশে লিখে দিয়েছেন এই এমসিকিউ গুলি samrat exclusive সাজেশন বইয়ের কোন কোন পৃষ্ঠাতে রয়েছে, অর্থাৎ এমসিকিউ পর্যন্ত কিন্তু samrat exclusive সাজেশন বই থেকে কমন রয়েছে। এরপর রয়েছে এসএকিউ, তোমরা এসএকিউ গুলো দেখে নিতে পারছো।
এসএকিউ গুলো আশা করি তোমরা সঠিকভাবে লিখতে পেরেছো। দ্রুত যেহেতু ভিডিওটা পোস্ট হচ্ছে বাড়ির বাইরে থেকে, তাই আমি কিন্তু মিলিয়ে মিলিয়ে দেখাতে পারিনি সব এসএকিউ গুলো কোনটা কত পৃষ্ঠায় রয়েছে। তোমরা যারা বই কিনেছো বা বই প্র্যাকটিস করেছো তোমরা নিজেরাই মিলিয়ে দেখে নিতে পারো। অধিকাংশ প্রশ্নই কিন্তু আমাদের সাজেশন বই থেকে কমন। বড় প্রশ্ন আমরা যা লাস্ট মিনিট সাজেশনে বলেছি, যা তোমাদের প্র্যাকটিস করতে বলেছি, হুবহু কমন এসেছে। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা, যেটা গতকালও বলা হয়েছে, সাজেশন বইতেও ছিল। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতির মধ্যে পার্থক্য, মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ, গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণা, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা, পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী, ভারতের একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী, সবগুলো অথবা সহ তোমরা কিন্তু পলিটিক্যাল সায়েন্স, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানে Samrat exclusive সাজেশন বই থেকে কমন পেয়েছো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সবার জন্য অনেক শুভকামনা রইল।